আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব নিজের হাতে চিংড়ি মাছের মালাইকারি রান্না করলাম এবং এই শীতে আমার আম্মু আমাদের জন্য কি কি পিঠা বানালো, চলুন আজকে ভিডিওতে সবটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব পিঠাপুলি খাওয়ার তো একটা উৎসব চলতেছে এখন, শীতের সময় কিন্তু পিঠাপুলি খাওয়া হয় বেশি। তো আম্মুকে আমি বলতেছিলাম আম্মু একটু সিয়াকলি বানান, কারণ আমার হচ্ছে শীতের সিজনে সিয়াকলি না হলে চলেই না, মানে এই সিজনে তিন চারবার খাওয়া হয়ে গেছে। তারপর আম্মুকে আবার বললাম বানাইতে, তো আম্মু আমাকে বললো আচ্ছা ঠিক আছে তাহলে ফ্রিজ থেকে গুঁড়াগুলা হচ্ছে রোদ্রে দিয়ে আসো। আমি হচ্ছে লক্ষ্মী মেয়ের মতো হচ্ছে গুঁড়া গুঁড়া রোদ মানে রোদ্রে ছাদে নিয়ে গেলাম রোদ্রে দেওয়ার জন্য। দেখা যায় এই কাজগুলো আমি করতাম না, জাস্ট ভিডিও করার জন্য হলেও করতে হয়, আর যেহেতু পিঠা আমি খাইতে চাইছি এই কারণে একটু তো কাজ করতেই হবে। আসলে কাজ করতেও কিন্তু আসলে মজা লাগে। তো এই যেখানে আমি ভিডিও করতেছিলাম আর হচ্ছে এখানে গুঁড়াগুলো নাড়াতেছিলাম, প্রচণ্ড রোদ ছিল, আর এই শীতের সিজনে তো রোদ ছাড়া মানে উপায় নেই, সারাদিন মন চাই যে রোদ্রেই বসে থাকি, রোদ্রেই শুয়ে থাকি। তো এই যে এখানে হচ্ছে গুঁড়াগুলো আমি খুব সুন্দর মতো হচ্ছে নেড়ে দিচ্ছিলাম, আর আমি যে কাজ করি খুব সুন্দর মানে পরিপাটি করে মানে করার চেষ্টা করি আর কি, যাতে বলে যে না আমার একটা মেয়ে কাজ করছে। আর কাজ করতে যদি যদি আকাম করে ফেলি তাহলে তো ভালোই লাগে না, জাস্ট মানে কাজ আরও বাড়তি কাজ হয়ে যায় আর কি। তো এই যে দেখেন ছাদে আমার কাকি হচ্ছে অনেক গাছ লাগাইছে আর কি, আমার কাকি হচ্ছে এগুলো খুব ভালো পারে, আমি হলে তো ভাই জীবনও পারতাম না, অনেক কষ্ট করা লাগে এগুলার পিছনে, মানে সুন্দর দেখার জন্য প্রত্যেকটা জিনিসের যত্ন নিলেই কিন্তু বেশি সুন্দর হয়। দেখেন মানে প্রত্যেকটা এখানে এমন কোনো গাছ নেই যে নেই। তো এই যে রোদে হচ্ছে গুঁড়া শুকানো হয়ে গেছে, দেখেন আমার আকাম আমি কিভাবে পিঠা বানাচ্ছি, মানে আমার বুদ্ধি, আমার বুদ্ধি আছে আসলে, আমার অনেক বুদ্ধি। দেখেন আমি একটা রুটি দিয়ে দুইটা পিঠে বানাই ফেলছি, এবার কিভাবে কাটতেছি আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। এখন একটু সাইজ করে নিলেই হচ্ছে আমার দুইটা সুন্দর পিঠে হয়ে যাবে। আমার মতো এরকম কে কে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে প্রত্যেকটা কাজ একটু এনজয় করে করলেই বেশি ভালো লাগে, তাই না? একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না। তো এই যে দেখেন এটা হচ্ছে কুলি পিঠা, এটাকে আপনারা কে কী নামে ডাকেন অবশ্যই জানাবেন। এইটা হচ্ছে শীতের সময় খাওয়াই লাগবে, আর এইটা হচ্ছে আমার প্রিয় পিঠা, এটা হচ্ছে ছিয়াকুলি, এইটা না হলে আমার চলেই না, মানে যত মানে বাসি হবে এই পিঠাটা বেশি খাইতে মজা লাগে। আর এই পিঠাটা অতটাও ভালো লাগে না, তারপর আমাকে হচ্ছে শীতের সময় বানাই আর কি, সবাই যেহেতু খাই। এরপর আমার ছেলেকে কিছু হচ্ছে চিকেন ভেজে দিলাম আর কি। এরপর হচ্ছে আমি চলে গেলাম হচ্ছে ই রান্না করার জন্য, এটাকে কি বলে, চিংড়ি মাছের মালাইকারি। দেখেন আমি এখানে নারকেল নিয়ে আসছি, আমার আব্বু বলতেছিল দাও আমি ছুলে দিই। আমার আব্বুর কথা আর কি বলবো, একটা লক্ষ্মী বাবা, সত্যি কথা যেটা। দেখেন এখানে হচ্ছে নারকেলটা মানে ভাঙ্গে এখানে নিজে হাতে কুড়াই দিচ্ছিল, এর মানে কি লাগে আর বলেন তো, জীবনে আর কি লাগে। আমার আম্মু হচ্ছে প্রত্যেকটা জিনিস গোছায় দিল, আর আমার আব্বু যখন জানে আমি কোনো কিছু রান্না করবো তাহলে তো স্পেশাল হবেই, কারণ আমি সব কিছু বললাম না একটু মানে একটু আয়েশ করার চেষ্টা করি, মানে খাওয়ার সময় প্রত্যেকটা জিনিস খুব সাজিয়ে গুছিয়ে খাবো, মানে চোখের শান্তি বলে তো একটা কথা আছে, তাই না? তো দেখেন এই যে এখানে হচ্ছে আমি নারকেলগুলো ব্লেন্ডার করে নিচ্ছি, যাতে হচ্ছে মানে একবার যে দুধটা বের হয়ে আসে আর কি। তো এই যে এখানে ব্লেন্ডারে করে নারকেল নিয়ে নিলাম, এখন হচ্ছে আমি এই যে ব্লেন্ডারে করে দুধটা একেবারে বাইর করে নিব। চিংড়ি মাছ ছিল হচ্ছে আমাদের ঘেরের চিংড়ি মাছ, আর হচ্ছে আমাদের গাছেরই নারকেল। আর এই যে আমার আম্মু এখানে হচ্ছে মশলাপাতি সব কিছু কেটে কুটে দিছে। এখন হচ্ছে আমি ব্লেন্ডারে করে সুন্দর মতো বেটে নিব। আর এদিকে ভালো লাগে যে নিজে হাতে তো আর বাটতে হচ্ছে না, কিছু গোছাইতে হচ্ছে না। কোনো কিছু একটা রান্না করতে গেলে দেখা যায় আমার আব্বু আম্মু সব কিছু গোছায় রাখে, জাস্ট আমি বসে বসে রান্না করি আর কি। তো এই যে চিংড়ি মাছে হচ্ছে লবণ হলুদ মাখিয়ে নিলাম খুব ভালো করে। এরপর হচ্ছে এই যে দিয়ে দিলাম চুলায়। আর ও আচ্ছা একটা কথা, আমি কিন্তু মাটির চুলায় রান্না করতেছিলাম, ভাবলাম মাটির চুলায় করলে স্বাদটা একটু বেশি ভালো আসে আর কি। তো যেহেতু স্বাদের জন্য হলেও আমি হচ্ছে মানে স্বাদ বাড়ানোর জন্য হলেও মাটির চুলায় রান্না করতে হবে। তো এই যেখানে হচ্ছে আমি চিংড়ি মাছগুলো ভেজে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, দুই তিনবার পানি দিয়ে কষিয়ে নিলাম। এরপর হচ্ছে যে আমি ওই নারকেল মানে দুধটা দিয়ে দিলাম আর কি। দুধটা দেওয়ার পর যখন বলক আসবে তখন হচ্ছে আমি দিয়ে দিব চিংড়ি মাছটা। এরপর হয়ে যাবে আমার চিংড়ি মাছের মালাইকারি। পানিটা উতাল পাতাল খাবে, তার ভিতরে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার পরে খুব ভালো করে রান্না করার পর নামিয়ে ফেলবো। এরপর হয়ে যাবে আমার চিংড়ি মাছের মালাইকারি। আর এই যে দেখেন এটা ভাত হচ্ছে আমার আম্মু রান্না করছিল। এই যে এখানে হচ্ছে মাটির চুলায় মাটির পাতিলে ভাত রান্না করা হয়েছে। আর এই হচ্ছে আমার চিংড়ি মাছের মালাইকারি। কি বলবো, এত স্বাদ হয়েছিল আর বলার মতো না। এরপর সন্ধ্যাবেলা আমার আব্বু হচ্ছে বাজার থেকে কিছু নাস্তা কিনে নিয়ে আসে, মানে সন্ধ্যার নাস্তা আর কি। তারপর আমরা সবাই এগুলা হচ্ছে মুড়ি দিয়ে মাখাই খাইছিলাম, মানে এইগুলা কিন্তু মুড়ি দিয়ে মাখাই খাইতে বেশি ভালো লাগে। দেখা যায় যে সন্ধ্যাবেলা আমরা এগুলা মানে আব্বু কিনে নিয়ে আসে, না হলে আমি নিজেই ঘরে বানাই আর কি। এরপর হচ্ছে আমাদের মানে আমার ভাইয়ের আমার ভাই যে মাদ্রাসায় পড়ে ওই মাদ্রাসায় হচ্ছে ওয়াজ মাহফিল ছিল, আব্বু আম্মু সেখানে গিয়েছে। তো এখান থেকে কখন খাত্তা নিয়ে আসবে বসেছিলাম, আসে না আসে না। তারপর কী করব, ঘরে ছিল বাদাম, ওইখান থেকে কিছু বাদাম হচ্ছে ভেজে নিলাম। মনে করতেছিলাম যে না আমরা হচ্ছে মাহফিলের বাদাম খাচ্ছি আর কি। আর এরপরে যেখানে হচ্ছে পপকর্নও ভেজে নিলাম, মনে করতেছিলাম যে ওইখানের মানে মেলার বাদাম খাচ্ছি, মেলার পপকর্ন খাচ্ছি, এটা শান্তি লাগতেছিল। এরপর দেখলাম রাত বারোটার দিকে হচ্ছে আব্বু আম্মু আসছে, এই যে এখানে হচ্ছে খিচুড়ি নিয়ে আসছিল। আর এই মাহফিলের খিচুড়িগুলো যে এত মজা হয় কি বলবো, আমি তো ঘুমাই গেছিলাম, ঘুম থেকে উঠে কয়েকটা খেয়ে চলে গেলাম আবার। তো কেমন লাগলো আমার ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার এরকম ভিডিও দেখার জন্য হলেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।